আল্লাহ ছারা এই জমিনেরনিচে আর কাউকে ভয় পায় না। অনেকেই আমাদেরকে বলে, ভাই নির্বাচনের পরে কেমনে থাকবেন? আপনাদেরকে একটা কথা বলি, যাদেরকে আপনারা বড় মাস্তান মনে করেন, এই মাস্তানেরা যদি মাস্তানি হইতো, এই মাস্তানেরা মাস্তানি কইরা হাসিনারে পতন করতে পারতো। এরা মাস্তান না, এরা ছিচকে চোর, এরা চাঁদাবাজ, এরা ছোট ডাকাত, এরা মাফিয়া, এরা ব্যাংক লুটেরা। বড় অর্থে সার্বভৌমত্ব টিকিয়ে রাখার মাস্তানি করার কোন সাহস এবং শক্তি তাদের নাই। অনেকে আমাদেরকে বলে অমুক নেতা পনেরো বছর লড়াই করছে, আর হাদিরা তখন কই ছিল? লড়াই যদি করলেন আপনাদের এত ব্যাংকের ব্যবসা টিকে থাকলো কেমনে? যারা লড়াই করছে সাতক্ষীরায় আমার ভাই বোনদের বাড়ি লড়াই করার কারণে বুলডোজার দিয়ে ঘুরাই দেওয়া হয়েছে। এই ঢাকায় যারা স্বাধীনতার পক্ষে দাঁড়াইছে, হেফাজতের রাত্রে মানুষের পক্ষে দাঁড়াইছে, তাদের ব্যবসা বাণিজ্য লুট করা হয়েছে। তাহলে এত বড় বিপ্লবী এখন হইলেন, এতগুলো ব্যাংক, এত বিমা, ঢাকায় এত হোটেল, এত ব্যবসা বাণিজ্য কেমনে চালাইলেন ভাইরা? এই সব কথা বলে আমাদের পিছনে লাগে লাভ নাই। নতুন আমাদের চরিত্র হননের জন্য টোকাই ভালো কাপড় চোপড় পরলে চেহারা ভালো হইলেই এলিট হয়, পশ হয়, এই চিন্তা বহু আগের দিন গেছে। শুনেন, মানুষ এলিট হয় তার চিন্তায়, মানুষ এলিট হয় তার মনস্তত্ত্বে। ভালো কাপড় চোপড় সব থেকে সন্ত্রাসী খুনি হাসিনার চাইতে বেশি কেউ পড়তো না। আটশো ভরি স্বর্ণ খুনি হাসিনার ছিল, এর মানে সোনাদানা দিয়ে যদি এলিট হয়, হাসিনার চাইতে বড় কোনো এলিট নাই। নতুন এলিট সম্ভ্রান্ত, সম্ভ্রান্ত এবং সম্মানিত। এই
নতুন কিছু আসলে আমরা বাঙালি পুরান পুরান হইতে পারে না, এমন কিছু জিনিসও ভুলে যায়।
কে কত সৎ দায়িত্ব নিয়ে বলছে। অনেকে বলেন আমরা নাকি সততা করি।
আজকে দেখেন
ভাইরা, সততা বেশি বেশি ক্ষমতা সাহস থাকে
কয়টা মিডিয়া কয়টা মিডিয়া কভার করতেছে ওসমান হাদির বিষয়টা। সে যে এখনো তার পরিবার যে এখনো বিচার পেল না, কিভাবে দ্রুত বিচার পাইব সেই ব্যবস্থাও করে না।
দেখান। এসবি থেকে শুরু কইরা এমন কোন এজেন্সি নাই যাদের কাছে ওসমান হাদি যুবা শান্তাদের ব্যাংক নাই, সব আছে।
আমরা ভুলে গেছি কিন্তু, কিন্তু না, এটা হইতে দেওয়া যাবে না। এটা আপনার ট্রেনিং এ রাখবো। আপনারা ভুলে যাবেন, আবার কয়েকদিন পর আমার মতো আরেকজন আসবে, কিছুদিন কিছুজন আসবে যারা যাদের অন্তরে ওসমান হাদি আছে, তারা আবার এটা ট্রেনিং এ নিয়ে আসবে।
একটা প্রমাণ কইরা দেখান। বাংলাদেশে এখন পর্যন্ত মাফিয়ার এত
ন্যূনতম বিচার এখন তৈরি পায় নাই তার পরিবার। সে কি তার জন্য জীবন দিছে? এই রাষ্ট্রের জন্য দিছে, রাষ্ট্রের সার্বভৌমত্বের জন্য জীবন দিছে, সে ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে জীবন দিছে। এরে ভাই, আপনি আমি ওসমান হাদি হইতে পারবো না তো? আপনারা আমি চাইলে ওসমান হাদি হইতে পারবো না। এই ওসমান হাদি লাখে একটা হয়, হাজারে একটা হয়।
ছয় ছয় হয় না, বছরে বছরে এই ওসমান হাদি তৈরি হয় না। তো গুরুত্ব দিন, সবাই এটাকে নিয়ে কথা বলেন, সরকারের কান পর্যন্ত যে পৌঁছায়, যত দ্রুত এটার বিচার যেন করতে পারে, অপরাধীকে গ্রেপ্তার করতে হবে। কিভাবে করবে তারা জানে, সরকার পারে না এমন কি আছে? সরকার যেন এটা দ্রুত এটার অপরাধীদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনে। তো ধন্যবাদ সকলকে, ভিডিওটা ছড়িয়ে দেন।